অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সী এই মিটিংয়ে রয়েছে। তৃণমূল কংগ্রেসের তরফে কার্যত স্বীকারই করে নেওয়া হচ্ছে যে তারা আর জাতীয় দল নয়।
সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা এইটাই বুঝি।
যা পজিশন এসে গেছে এখন বর্তমানে, তাই চিৎকার করে বলতে শুরু করেছে।
কী বলবো দাদা, আমি পার্টি ফাটি করি না, এসব কোনো কিছু আমার এসব
কেউ কিছু মন্তব্যই করছেন না কেন বলুন তো?
মেনে নিতে হচ্ছে আমাদেরকে সব কিছু, মারলেও হ্যাঁ মা।
নোটার চেয়েও কম ভোট পেয়ে তৃণমূল কংগ্রেস ক্রমে কোণঠাসা হতে শুরু করে।
हिंदी बोलिए, हम बांग्ला नहीं समझता।
বাংলা নিজাম। ধর্মতলার মোড়, Kolkata পুলিশের হেয়ার স্ট্রিট আউটপোস্ট এবং তার ঠিক সামনে মমতা বন্দ্যোপাধ্যায় 26 দিনের অনশনের যে বিষয়টা সেটাকে উল্লেখ করে একটি পোস্টার টাঙানো রয়েছে, এরা চিহ্নিত করা হয়েছে জায়গাটাকে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যেখানে দাঁড়িয়ে রয়েছে সেইখান থেকে আমি একটা বিষয় আজকে উত্থাপন করতে চাই। জাতীয় দল আর তৃণমূল কংগ্রেস থাকলো না, সে বিষয়টা এবার তৃণমূল কংগ্রেসও স্বীকার করে নিল। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো, তিনি বারবার বলেন জাতীয় দলের তকমা জোর করে কেড়ে নেওয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ তৃণমূল কংগ্রেস এতদিন ধরে মনে করতো যে জাতীয় দলের তকমা তাদের যায়নি, এটা তাদের নেপথ্য ষড়যন্ত্র, কিন্তু অবশেষে তৃণমূল কংগ্রেস এটা স্বীকার করে নিল। তারা এবার অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস লিখছেন না, তারা লিখছেন যে রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস। এবং এই বিষয়টা একদম আমরা দেখতে পাচ্ছি গত দুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা মিটিং করলেন, ভার্চুয়াল মিটিং, এবং সেই মিটিংয়ের মধ্যে যে ছবিটা আমরা চাক্ষুষ করতে পারছি তা এই মুহূর্তে দাঁড়িয়ে নানা জল্পনা দানা বেঁধে দিচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সী এই মিটিংয়ে রয়েছেন এবং এই মিটিংয়ের যেই সামনের দিকে লেখা রয়েছে সেখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আর লেখা নেই বা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস লেখা নেই, সেখানে লেখা পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস। অর্থাৎ এবার তৃণমূল কংগ্রেসের তরফে কার্যত স্বীকারই করে নেওয়া হচ্ছে যে তারা আর জাতীয় দল নয়, তারা আঞ্চলিক দলে পরিবর্তিত হয়েছে। তাদের একদম কি বলা হয় ডিমোশন যেটাকে বলা হয় সেটি ঘটেছে। তৃণমূল কংগ্রেস একসময় তো জাতীয় পার্টি ছিল, এখন সেটা আঞ্চলিক পার্টি, সেটা তৃণমূল কংগ্রেস স্বীকার করে নিচ্ছে। আগে তারা করতো না, এটা হঠাৎ করে কেন হলো?
কী বলবো দাদা, আমি পার্টি ফাটি করি না, এসব কোনো কিছু আমার এসব না না না, আমি পার্টি করি না, আমি কী করে মন্তব্য করবো বলুন?
কেউ কিছু মন্তব্যই করছেন না কেন বলুন তো? পার্টি না করলেও মানে সাধারণ মানুষ তো, আপনি তো রাজ্যের মানুষ, ভোট দেন, কি মনে হয়?
সেটা ওসব বিষয় বলতে পারবো, পার্টির বিষয়ে কোনো কথা আমার নেই, পার্টির সম্বন্ধে ইন্টারেস্ট নয়।
তো গোপন হয়ে যাচ্ছে না ওখানটায়।
না না।
ঠিক আছে, thank you, thank you. এক্ষেত্রে দাঁড়িয়ে আবারও জানিয়ে রাখি, তৃণমূল কংগ্রেস একসময় জাতীয় দল ছিল এবং এর নেপথ্যে অনেকগুলো কারণ রয়েছে, একটা নির্দিষ্ট ভোট পার্সেন্টেজ রয়েছে। তবে জাতীয় দল হিসাবে যখন তৃণমূল কংগ্রেসের উত্থান ঘটছে তখন Tripura, অসম, মেঘালয়, এর পাশাপাশি বিভিন্ন রাজ্যে, এমনকি Goa তেও তৃণমূল কংগ্রেসের তরফে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা হয়েছিল। জাতীয় দল হিসাবে ধীরে ধীরে ওপরে উঠছে, কিন্তু Tripura নির্বাচনে বিপুল ভরাডুবি এবং তারপরই আচমকা ইলেকশন কমিশন তাদের জাতীয় দলের যে তকমা সেটাকে খর্ব করে দিল, অর্থাৎ জাতীয় দলের তকমা তাদের মাথা থেকে সরিয়ে নিল। তারপর আঞ্চলিক দলে পরিণত হলো তৃণমূল কংগ্রেস, কিন্তু তবুও তারা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এই শব্দটা লিখতে পিছপা কোনোদিন হয়নি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা চাক্ষুষ করতে পারছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন সুব্রত বক্সীকে পাশে বসিয়ে মিটিং করছেন সেই সময় পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস লেখা হচ্ছে। অর্থাৎ সর্বশেষে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যে রাজ্য পার্টিতে পরিণত হয়েছে তা তারা কার্যত স্বীকার করে নিলেন। আপনাদের সামনে বেশ কিছু ইনফরমেশন এই মুহূর্তে রাখবো, তবে সবার আগে জানিয়ে রাখি, নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। তৃণমূল কংগ্রেস জাতীয় দল না আঞ্চলিক দল তা নিয়ে বিভিন্ন প্রশ্ন বিভিন্ন মহলে দানা বাঁধছিল। এক্ষেত্রে জানিয়ে রাখি, আপাতত ইলেকশন কমিশনের যে তথ্য, সেই তথ্য মোতাবেক যে কটা জাতীয় দল রয়েছে 2025 সালে দাঁড়িয়ে, সেগুলোর মধ্যে প্রথমেই যে নামটা আসছে সেটা হলো BJP, দ্বিতীয়ত কংগ্রেস, তৃতীয়ত বহুজন সমাজ পার্টি অর্থাৎ বিএসপি, তারপর Communist Party of India Marxist অর্থাৎ সিপিআইএম, এছাড়াও সিপিআই অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, তারাও জাতীয় দল, এছাড়াও এনসিপি ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি, এটাও জাতীয় দল। মূলত এগুলো জাতীয় দল। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আপনারা জানেন তো সর্বভারতীয় পার্টি, কিন্তু এরা এবার স্বীকার করে নিচ্ছে এরা সর্বভারতীয় নয়, এরা এখন আঞ্চলিক পার্টি। তৃণমূল কংগ্রেস এতদিন ধরে লিখতো অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস লিখছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস। জাতীয় দল থেকে আঞ্চলিক দল যে তৃণমূল কংগ্রেস হয়েছে সেটা 2023-এর পর স্বীকার করলো। এটাকে আপনি কিভাবে দেখছেন?
ঠিক এই বিষয়ে আমি পুরোপুরি অজ্ঞ একদম, মানে রাজনীতি থেকে পুরো বাইরে।
না, আপনি তো ভোট দেন ডেফিনেটলি, রাজনীতি থেকে তো বাদ তো হয় না কিছু, সবকিছু রাজনীতির অভ্যন্তরে থাকে। আপনি কি মনে করছেন সেটা বলুন,
সেটা আমার পুরো ব্যক্তিগত ব্যাপার, পুরো ব্যক্তিগত।
আপনার ব্যক্তিগত ব্যাপার।
আপনি অন্য কিছু বলুন, সেটা বলতে পারেন।
কেন তৃণমূল কংগ্রেস বলে ভয়?
রাজনীতি না, তৃণমূল কংগ্রেস বা কোনো রাজনীতিতেই বলি না, কেন কোনো আমি আমার ব্যক্তিগত এই সব মানে টাকার এপিট ওপিট সবই, মানে সাধারণ মানুষের কথা কেউই ভাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হাত জড়ো করে ভোট নেয়, ভোটের পর ঘুষে মারে, ঘুষিটা দেখায়।
হ্যাঁ হ্যাঁ
এইটা আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা এইটাই বুঝি। এমনি করে ভোট চাইবে বাড়িতে গিয়ে, হয়ে যাওয়ার পর ঘুষি তোমার জন্য তৈরি।
হ্যাঁ। তৃণমূল কংগ্রেস Mamata Banerjee র পার্টি, সেটা জাতীয় দল আর নয়, সেটা আঞ্চলিক দল, স্বীকার করছেন?
हिंदी बोलिए, हम बांग्ला नहीं समझ पाते।
बांग्ला नहीं समझते। National Party है था तृणमूल कांग्रेस, लेकिन अभी वो State Party हो गया है, आपको मालूम है?
हाँ, State Party तो है, मगर काम हम तो ठीक ही कर रही है।
काम हम ठीक है रहे, सब ठीक है?
हाँ। हाँ, काम हम तो उसका ठीक ही ठाक है।
हाँ,
हाँ, मगर हवा जो है उस जो है खिलाफ चल रहा है कि वो गलत काम करती है, ये करती है, वो करती है।
काम ठीक कर रहे हैं, अभी हवा स्थिति अच्छे नहीं है।
हवा तो ठीक नहीं है, मगर काम जो है वो करती है अच्छा।
বলছি তৃণমূল কংগ্রেস, ঠিক আছে, একটু বলবেন না?
আমি একটু ব্যস্ত আছি, বিজি আছি একটু।
একটু বলে দিন, একটু বলে দিন।
দাদা, ব্যস্ত আছি দাদা, একটু আমার গাড়ি ছাড়তে হবে।
আচ্ছা, তৃণমূল কংগ্রেস জাতীয় দল না আঞ্চলিক দল কি জানেন আপনারা?
আমি এখন ব্যস্ত আছি একটু।
আপনারা জানতেন এতদিন ধরে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস
জাতীয় দল
জাতীয় দল হিসেবে তো জানি না।
আপনি জানেন না?
না,
জাতীয় দল ছিল, সেটা এখন আঞ্চলিক দলে পরিণত হয়ে গেছে। সেটা
বরাবরই তো আঞ্চলিক দল ছিল, জাতীয় দল কবে ছিল?
অল ইন্ডিয়া লেখা হয়, লেখা হতো।
ওরা যদি লেখে লেখে তা আমি কি করতে পারবো? কেউ যদি লেখে আমি অল ইন্ডিয়া, তা হয়ে যাবে অল ইন্ডিয়া। আপনি ভাবুন West Bengal ছাড়া কোথায় আছে?
হ্যাঁ,
West Bengal ছাড়া TMC কোথায় আছে? হ্যাঁ, একটা বামফ্রন্টকে যদি বলতে পারেন তা কেরলে আছে, আসামে আছে, কোথাও কোথায়, এখানে টুকটাক করে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
হুম।
TMC, আমি তো প্রথমে ভাবি তোমার তামিল মানে কংগ্রেস, তা তো নয়, TMC তৃণমূল কংগ্রেস। তো তৃণমূল কংগ্রেস কি এই West Bengal ছাড়া কোথাও আছে? জানি না, আমার জানা নাই।
কেমন তৃণমূল কংগ্রেস, কেমন কেমন চালাচ্ছে রাজ্য?
বাপরে বাপরে, সাংঘাতিক রাজ্য চালাচ্ছে, দেখছেন না কি অবস্থা হচ্ছে?
আপনি ভালো আছেন?
কি করে ভালো থাকবো তো আমি বুঝতে পারছি না আমি ব্যাপারটা, কোন জায়গায় আছি, কি করছি। দেখছেন তো একটার পর একটা, একটার পর একটা কী সব হয়ে যাচ্ছে, কত কী হয়ে যাচ্ছে। আর কাকে বলবো এটাকে? মানে এক একটা সব তো রত্ন আছে না, এক একটা রত্ন, হিরে মানিক মুক্ত সব রত্ন খচিত একদম। কি বলবো, কোনটাকে ধরবো, যেটাকে না ধরবো সেটাই রাগ করবে।
ভোট দিতে পারেন?
ভোট তো দিতেই হবে, ভোট তো অবশ্যই দিতে হবে, কাকে দেবো সেটা তো ব্যক্তিগত ব্যাপার।
সাইলেন্ট ভোটার, এটা 2011-তে হয়েছিল।
সাইলেন্ট ভোটার তো আছেই, আবার এখন অনেক সাইলেন্ট এখন মানে চিৎকার করে বলতে শুরু করছে, এখন আর সাইলেন্টও থাকছে না, যা পজিশন এসে গেছে এখন বর্তমানে, চিৎকার করে বলতে শুরু করছে। করবে কি মানুষ তো একটা জায়গায় ঠেলতে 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 যখন পিছনে পিঠটা লেগে যাবে, যে অবস্থা বামফ্রন্টের হয়েছিল, যেখান থেকে বামফ্রন্ট শেষ করেছিল এবারে সেখান থেকে শুরু করেছে, যাই হোক সেটা ব্যাপার, এখন এই চলছে, মেনে নিতে হচ্ছে আমাদেরকে সব কিছু।
বলছি তৃণমূল কংগ্রেস তো অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস লেখা হতো, এখন লেখা হচ্ছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস, মানে অল ইন্ডিয়া তকমা তো অনেকদিন আগে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আগে হারিয়ে গেছে।
তাহলে এখন এত দেরিতে বোধোদয় কেন বলুন তো?
বোধহয় কেন আমাদের এখানকার মিনিস্টাররা অন্য কাজে ব্যস্ত না, তারা উন্নয়ন উন্নয়ন বলছে, উন্নয়ন কতটা উন্নয়ন আছে, শুধু চকচক করছে, সব ভিতরে ফাঁকা, ঠিক আছে, উন্নয়ন বলে কিছু নেই।
হুম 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 হুম
সব চারদিকে স্বাস্থ্য, তারপর শিক্ষা, আপনার <clears throat> নারী সুরক্ষা, সব শেষ।
হুম হুম
ওরা ওই নিয়ে ব্যস্ত, কাজে আর কোথাও ওনাদের রেস্ট নেই।
হুম
সব লোক প্রত্যাখ্যান, সবাই চায় না।
হুম
বরঞ্চ যদি বেঙ্গল থেকে যদি কেউ বলে যে আমি বেঙ্গল থেকে এসেছি, আর ও মমতা দিদি, হাসির খোরাক হয়ে গেছি বাঙালি। এটা আমাদের কাছে লজ্জার ব্যাপার। আমরা যেখানে যাই বাইরে, আমাদের লজ্জা লাগে যে আমরা বেঙ্গল থেকে এসেছি। সেটা বাংলার কবিগুরু রবীন্দ্রনাথের বাংলার দেশ, সেখানে নাকি এত গৌরব ছিল, যত উপাধি ছিল, নাইটহুড বলুন যাই বলুন, সব বাংলার মুনি ঋষি বিদ্যাসাগর, সেগুলো ধুলায় ধূলিসাৎ হয়ে গেছে।
হুম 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 হুম।
সেই কারণে এখন কোনো মূল্য নেই। এখন সব গুলিয়ে ফেলে তাল গুলে এখন এখানে বেঙ্গল নিয়ে থাকতে হচ্ছে, কোথাও তো অস্তিত্ব নেই।
আরে একটা জিনিস দেখবেন, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সুন্দর ছবি, ওই সেই,
হ্যাঁ হ্যাঁ, নেই তো এখন আর ওই লিখছে না তো।
এটা মনে পড়ছে, মনে পড়ছে এই জায়গাটা, সিঙ্গুর আন্দোলন।
হ্যাঁ এখন, হ্যাঁ জানি তো, এখানে আন্দোলন বাবা, সে আমার সব মনে আছে।
হুম হুম
আজকে যদি টাটা যদি থাকতো তো বেঙ্গলের চেহারা পাল্টে যেত, যুব সমাজ এগিয়ে যেত।
হুম
এটা আমরা দুঃখ যে আমরা বুঝতে পারছি না, এখনও আমরা বুঝছি না। ভাতা নিয়ে যেভাবে আমরা বাঙালি, আমাদের মানে লোকরা ওনাকে প্রলুব্ধ হয়ে যাচ্ছে, আমরা নেক্সট প্রজন্মের কাছে আমরা লাইবেল হয়ে যাচ্ছি।
হুম
কেন আমরা শেষ হয়ে যাচ্ছি? আমি তো অন্তত বাজাই আগামী প্রজন্ম করে খাক। আমাদের দেশের ছেলে মেয়ে, বিশেষ করে আমার মেয়ে, সে এখন বাইরে যাওয়ার জন্য কেন আমাদের বেঙ্গল ছেড়ে তাকে যেতে হয়? আমাদের টেনশান কি হবে, রোজগার নেই, চাকরি নেই, থাকলেও সমাজে সুরক্ষা নেই নারী, আর কি। তাই এটাই হচ্ছে মেন ব্যাপার। কিন্তু আমরা যতই বলুন নমস্কার, আর চাই না, পরিবর্তন চাই, একদম
thank you. পরিবর্তন চাই। পরিবর্তন কাকে? অল্টারনেটিভ?
পরিবর্তন চাই, যে আমাদের সুস্থ সমাজ দিতে পারবে, যে আমাদের অন্ন জোগাতে পারবে, আমাদের সুরক্ষা দিতে পারবে।
হুম হুম
ইভেন শুধু সামাজিক সুরক্ষা নয়, আজকে দেখুন রিসেন্টলি কয়েকদিন আগে শ্রম সুরক্ষা নতুন 4টে কোড বেরিয়েছে, হয়তো কিছু ভালো কিছু খারাপ আছে।
হুম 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 হুম
তার মধ্যে আমি বলবো যে নিচু লোকেদের জন্য যে এই যে চিন্তাভাবনা, সুরক্ষা, মিনিমাম ওয়েজেস ফলো করো, তাকে সুস্বাস্থ্য সময়ে টাকাটা পায়, আজকে কালকে তাড়িয়ে দেওয়া, এগুলো তো নিশ্চয়ই নিয়ম হয়েছে। 29টা আইনকে ভেঙে 4টে আইনে এসছে, এটা ইমপ্লিমেন্ট 21 তারিখে হচ্ছে। এইগুলো কেন দরকার? যে করতে পারবে তাকেই চাইবো, সোজা কথা। শুধু উন্নয়ন ওই চকচক করলে উন্নয়ন হয় না, একমাত্র হচ্ছে আমাদের সামাজিক স্বাস্থ্য, আমরা যে মানে যে সমাজের কি আমরা কি চাই, সুষ্ঠু প্রশাসন চাই,
সেইটা দাবি করছেন আপনি।
সেটা আমাদের দাবি ফার্স্ট। তার সঙ্গে নারী সুরক্ষা, এটা মহান দাঁড়িয়েছে। স্বাস্থ্য ব্যবস্থা, ভাত দেখুন কাজ চাই, কর্ম নেই, সেইগুলো চাই, আমাদের এছাড়া দাবি নেই।
এবার আপনাদের একটা বিষয় উল্লেখ করব, 2023 সালে Tripura বিধানসভা নির্বাচন, সেখানে তৃণমূল কংগ্রেস ক্যান্ডিডেট দিয়েছিল, কিন্তু নোটার চেয়েও কম ভোট পেয়ে তৃণমূল কংগ্রেস ক্রমে কোণঠাসা হতে শুরু করে Tripura তে। এবং তারপর ইলেকশন কমিশনের তরফে যাবতীয় যা ডিটেলস, আপনারা জানেন যে একটা নির্দিষ্ট ভোট পার্সেন্টেজের ওপর, সিট সংখ্যার ওপর দাঁড়িয়ে জাতীয় দলের তকমা নির্ধারণ করে ইলেকশন কমিশন। এক্ষেত্রে দাঁড়িয়ে ইলেকশন কমিশন সিদ্ধান্ত নেয় যে জাতীয় দলের তকমা তাদের থাকছে না, কারণ তাদের যে পরিমাণ জাতীয় দল থাকার জন্য ভোট পার্সেন্টেজ দরকার, সিট দরকার, সেটা তাদের নেই। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে তারা সিদ্ধান্ত নিলেন যে তৃণমূল কংগ্রেসকে রাজ্য পার্টিতে নামিয়ে আনা হবে। এবং তারপর তৃণমূল কংগ্রেস রাজ্য পার্টিতে নেমে আসার পরও বিভিন্ন মহলে নানা প্রশ্ন দানা বাঁধতে শুরু করে। তৃণমূল কংগ্রেসের একাংশ তারা বলতে শুরু করেন যে এক্ষেত্রে ইলেকশন কমিশনের ষড়যন্ত্র রয়েছে, BJP র ষড়যন্ত্র রয়েছে। অনেক ক্ষেত্রে দাঁড়িয়ে তারা সামগ্রিকভাবে তাদের ফেসবুক হোক, বিভিন্ন ওয়েবসাইট হোক, বিভিন্ন সোশ্যাল মিডিয়া পেজ হোক, সেখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস লেখা থাকে। কিন্তু সম্প্রতি দুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মিটিংটি করলেন, যেটা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে আবারও সেটা আমি তুলে ধরছি, সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি সুব্রত বক্সিকে পাশে নিয়ে একটি ছবি প্রকাশ্যে আনেন, যেখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস। এইখানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সি বসে, এবং তার ঠিক নিচেই লেখা হয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে রাজ্য দলে পরিণত হয়েছে, পশ্চিমবঙ্গ পার্টিতে পরিণত হয়েছে, সেটা তারা নিজেরাই উত্থাপন করছেন। এই আবহে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের একাংশ তারা কি মনে করছেন, তারা তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ব্যানারটি ব্যবহার করছেন এটাকেই তারা আলটিমেট মাইলস্টোন হিসেবে ধরে নেবেন নাকি না, এটা নিয়েও বিতর্ক চলবে। আপনারা জানেন সাম্প্রতিককালে অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এসআইআর সংক্রান্ত বিরোধিতা, সেটা চাক্ষুষ করতে পারছি। আমরা দেখতে পাচ্ছি এই রাস্তা দিয়েই অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরোধিতা করছেন, তারা মিছিলে হাঁটছেন, কিন্তু তারপর এই যে মিটিংটার ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলাম, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন 100% ফর্ম ফিল আপ করতে হবে। এক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের তরফে সুপ্রিমো তিনি বলছেন 100% ফর্ম ফিল আপ কি হবে না হবে জানা নেই, তবে আমার কাছে যে আবেদনপত্র এসেছে সমস্ত মানুষ যতক্ষণ না ফর্ম ফিল আপ করবে ততক্ষণ আমিও করবো না, এসআইআর এর বিরোধিতা করব, ইলেকশন কমিশন ঘেরাও হবে, এসআইআর করতে দেওয়া হবে না। অর্থাৎ এই যে দুপক্ষে ভাগ হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস, এটা কার্যত বিভিন্ন বিষয়তে প্রকাশ্যে আসছে, সামনে আসছে। যখন এই ঘটনার বাতাবরণ বা এই যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে রাজনৈতিক মহলে, সেই মুহূর্তে দাঁড়িয়ে ফেসবুকে লেখা হচ্ছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, অর্থাৎ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন মিটিং করছেন তখন লেখা হচ্ছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস, অর্থাৎ রাজ্য পার্টি যে তৃণমূল কংগ্রেস পরিণত হয়েছে এবং তৃণমূল কংগ্রেস যে স্বীকার করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে স্বীকার করছেন এটি রাজ্য পার্টিতে পরিণত হয়েছে, তার বলার অপেক্ষা রাখে না। সামগ্রিকভাবে এই ছবি আমরা স্পষ্টত লক্ষ্য করতে পারছি। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেকেন্ড ইন কমান্ড পার্টির, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে ব্যানারটা সামনে তুলে আনছেন সেটাকে কি স্বীকার করবেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এখনো ভাববেন তৃণমূল কংগ্রেস এখনো all India party, national party? এটাই সবচেয়ে বড় প্রশ্ন এই মুহূর্তে। আপনাদের মনে থাকবে 2023 সালে সেই সময় দাঁড়িয়ে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, জাতীয় নির্বাচন কমিশন থেকে একটি নির্দিষ্ট তালিকা পাঠানো হয়, লোগো পাঠানো হয় এবং সেটা রাজ্য নির্বাচন কমিশনে পাঠানো হয়। সেখানে দাঁড়িয়ে একদম একটা বিষয়, ইভিএম হোক বা বিভিন্ন জায়গাতে হোক, আপনারা দেখবেন জাতীয় পার্টি হলে ইভিএম এর একদম ওপরে সংশ্লিষ্ট পার্টির নাম থাকে, সিম্বল থাকে, ক্যান্ডিডেটের ছবি থাকে। কিন্তু যখন আঞ্চলিক পার্টিতে সেটি পরিণত হয়ে যায় তখন আমরা কি লক্ষ্য করতে পারি, নামগুলো ইভিএম এর একদম নিচের দিকে চলে আসে। এক্ষেত্রে দাঁড়িয়ে পঞ্চায়েত নির্বাচনে আমরা সেটাই চাক্ষুষ করতে পেরেছি অনেক ক্ষেত্রে দাঁড়িয়ে। পঞ্চায়েত নির্বাচনের সময় যখন জাতীয় নির্বাচন কমিশন থেকে যখন সামগ্রিকভাবে যে চিঠি বা যে তালিকা আসে, সেই তালিকাতে আমরা দেখতে পাচ্ছি একদম নিচের দিকে তৃণমূল কংগ্রেসের নাম লেখা রয়েছে, প্রথম দিকে নয়। প্রথম দিকে যে পার্টিগুলোর নাম ছিল যার মধ্যে দুটো খুব ইম্পর্টেন্ট, একটা হলো BJP, তারপর ছিল কংগ্রেস। এই দুটো নাম প্রথমে ছিল এবং ক্রমে সেটা শেষের দিকে গিয়ে আমরা দেখতে পাচ্ছিলাম তৃণমূল কংগ্রেসের নাম উল্লেখ ছিল। অর্থাৎ একাধিক যেই বিষয়, সেই বিষয় এই জাতীয় পার্টি এবং আঞ্চলিক পার্টির ওপর নির্ভর করে থাকে। এক্ষেত্রে আমরা সেই ছবি চাক্ষুষ করতে পারলাম। এবার আপনারা কি মনে করছেন আপনারা কমেন্টে জানান, তৃণমূল কংগ্রেস কি স্বীকার করে নিলেন যে তারা জাতীয় পার্টি থেকে আঞ্চলিক পার্টিতে পরিণত হয়েছে, নাকি না অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাবছেন তৃণমূল কংগ্রেস আঞ্চলিক পার্টিতে পরিণত হয়ে গেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন এখনো পর্যন্ত জাতীয় পার্টিতেই অবস্থান করছে ঘাসফুল শিবির? সেই প্রশ্ন নিয়েই আপনাদের কাছে বিভিন্ন উত্তর চাইবো এবং কমেন্টে আপনারা উত্তর জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।